ছাড়ছি কিন্তু আমি,
হ্যাঁ,
আমি কিন্তু ছাড়ছি,
কাটে না দেখা ইউটিউবে আর লাইভ হয়েছে।
করে দিলাম, বন্ধ করে দে,
তো তোমার বন্ধু
হটস্পট বন্ধ কর। পড়ন্ত বিকেল, প্রায় গোধূলি লগ্ন। চলে আসলাম কিছু সময় আপনাদের সাথে শেয়ার করতে। ওটা শেষ করে
কি দিত লাইক দিত, আমি কমেন্ট দেখতাম না তোমার দিত দিত
নিয়ে আস না এটা আমাকে।
তো সূর্য ডোবা ডোবা ভাব, সূর্য দেখতে পাচ্ছেন। আমি আসছি এক চরাঞ্চলে, এখানের পরিবেশটা প্রাকৃতিক পরিবেশ, মানে আকাশে মেঘ, প্রচন্ড মেঘ। এটাও একটা নদী, যেহেতু পানি এখনো আসে নাই, তো দৃশ্যটা কিন্তু খুব সুন্দর দৃশ্য। আকাশে যে মেঘ, মেঘের আবরণগুলো দেখা যাচ্ছে, তো খুবই সুন্দর। তো সুন্দর বলেই আজকে আমি আপনাদের সামনে আসছি লাইভ নিয়ে। তো যারা দেখছেন নতুন, যারা দেখছেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি যে আছে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমার নিত্য নতুন ভিডিওগুলো যেন সহজেই দেখতে পারেন। তো খুব সুন্দর পরিবেশ, সূর্য প্রায় ডুবে গেছে পশ্চিম আকাশে। এটাও একটা খাল, এই খাল দিয়ে শহরের পানি নদীতে প্রবেশ করে। আর এই যে এগুলা এগুলা কিন্তু নদী, নদীর মানে এখনো পানি আসে নাই, যার ফলে নদীটা শুকনো অবস্থায় আছে। আমি আসছি, আমি এখানে দাঁড়াইছি এক রাস্তায়, এই রাস্তাটা এইদিক মানে রাস্তাটাও সুন্দর, এইদিকে রাস্তাটা। আর এটা আমি মানে দক্ষিণ দিকে, আর এদিকে পূর্ব দিকে একটু দেখাই, পূর্ব দিক যদি আমি একটু দেখাই, এই তো এইটা পূর্ব দিকের দৃশ্য। মানে যেহেতু গ্রামের পরিবেশ, গ্রামের পরিবেশ আসলে খুব সুন্দর, মানে পূবালি বাতাস বইতেছে, সাথে আকাশে যে আষাঢ় মাসের যে মেঘের ঘনঘটা, মেঘের ঘনঘটা কিন্তু চলছে। তো সবকিছু মিলে সবকিছু মিলে দৃশ্যটা খুব সুন্দর, এমনকি মানে আকর্ষণীয়, যেহেতু গ্রাম। আর আমাদের গ্রাম তো সবচেয়ে মানে আনন্দদায়ক যে পরিবেশটা, এই পরিবেশটা কিন্তু গ্রামে পাওয়া যায়। আর শহরে এরকম পরিবেশ পাওয়া যায় না, বা এরকম মানে দূষণমুক্ত বাতাস পাওয়া যায় না। কিন্তু গ্রামেই আমরা সবসময় এই দূষণমুক্ত বাতাস এমনকি সুন্দর পরিবেশ এগুলা দেখতে পাই। আর এখানে যে খালটা, এটা অনেক বড় খাল। এই খালটা শহর থেকে নেমে আসছে, নেমে এই পানিগুলা এই পানিগুলা যে যাইতেছে, এই পানিগুলা নদীতে প্রবেশ করতেছে। যেহেতু শহরের পানি, পানিগুলাও ভালো না, শহরের যে দূষিত পানি যে আছে, দূষিত পানিগুলা এখানে দিয়ে নদীতে প্রবেশ করতেছে। তো নদী এখনো শুকনো অবস্থায় আছে, কারণ বন্যার পানি বন্যার পানি আসে কিন্তু এখনো পানি প্রবেশ করে নাই, যার ফলে শুকনো অবস্থায় আছে। মানে এটা অনেক বড় নদী। আমি যদি চতুর্পাশটা একটু দেখাই, আমি পূর্ব দিক থেকে এখন আমি মানে উত্তর দিক থেকে এই যে পশ্চিম দিকে, পশ্চিম আকাশে সূর্য, এটা এটা রাস্তা, রাস্তাটা খুবই সুন্দর, মানে চোরের রাস্তা, চোরের রাস্তা হলেও পাকা রাস্তা। আর এই যে পশ্চিম আকাশ, সূর্য কিন্তু প্রায় ডুবে গেছে। সূর্য আর হয়তো কিছু একটু সময় বাকি আছে, যার তারপরে সূর্য কিন্তু অস্ত যাবে। তো এটা পশ্চিম আকাশ, আর এটা মানে দক্ষিণ দিক। আর এই এই যে খালটা দেখতে পাচ্ছেন, খালটা কিন্তু মানে দক্ষিণ দিকে বয়ে গেছে, দক্ষিণ দিকে বয়ে আর আবার একটু মানে একটু বাঁক বাঁকা হয়ে নদীতে প্রবেশ করেছে, মেন নদী যা আছে মেন নদীতে প্রবেশ করেছে। তো সবকিছু মিলে যেহেতু প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ কিন্তু খুব সুন্দর। মানে শহরাঞ্চলে আমরা আসলে যারা শহরাঞ্চলে থাকি তারা কিন্তু এরকম দৃশ্য অবলোকন করতে পারি না, কারণ এরকম দৃশ্য তো এরকম দৃশ্য বা পরিবেশ মানে একবারে সাদামাটা পরিবেশ, যে সাদামাটা মাটা পরিবেশ কিন্তু শহরের ভিতরে নাই। আর এই পরিবেশগুলা গ্রামে আমরা উপলব্ধি করি, কারণ গ্রাম গ্রাম তো গ্রাম, গ্রামে সবসময় ভালো পরিবেশই থাকে, কারণ গ্রামে দূষণমুক্ত বাতাস, তারপরে উম কোলাহল মুক্ত, মানে যানজট মুক্ত, সবকিছু মিলে আমাদের গ্রাম। ওই জন্যে আমাদের গ্রাম আমার, আমাদের গ্রাম আমাদের অহংকার। আমরা গ্রামকে অনেক ভালোবাসি, কারণ গ্রাম তো গ্রাম, গ্রাম প্রাচীন ঐতিহ্য হিসেবে ধারণ করে আছে কিন্তু আমাদের আমাদের এই গ্রাম। তো গ্রাম আসলে যারা শহরে বাস করে তাদের গ্রাম ওইভাবে দেখা হয় না, কারণ তারা সবসময় ব্যস্ত থাকে। কারণ শহর তো শহরে আসলে এরকম পরিবেশগুলা নাই। আর শহরে যারা বাস করে তারা কিন্তু শহরে যারা বাস করে তারা কিন্তু এরকম মানে পরিবেশ খুঁজে শহরের ভিতরে, কিন্তু আসলে পাওয়া খুব মুশকিল, কারণ শহরে তো এরকম গ্রামের পরিবেশ পাওয়া যায় না। আর যার ফলে আমরা যখন মানে শহরের ভিতরে অভ্যস্ত হওয়ার পরে এক সময় ক্লান ক্লান্তি বোধ করি, মানে শহরে থাকতে থাকতে এক সময় ক্লান্তি বোধ করি যে শহর আমার ভালো লাগতেছে না, একটু প্রাকৃতিক পরিবেশ যদি দেখতে পেতাম হয়তো মনটা একটু ভালো লাগতো বা মনটা শান্তি পেত। তো এরই পরিপ্রেক্ষিতে এর পরিপ্রেক্ষিতে আমরা শহর ছেড়ে কিন্তু গ্রামে আসি। আর গ্রামে আসার গ্রামে এসে আমরা এই যে প্রাকৃতিক পরিবেশ যা আছে এই প্রাকৃতিক পরিবেশটা আমরা মানে স্বচক্ষে অবলোকন অবলোকন করি। এমনকি যে সাধারণ যে মানুষজন আছে আমরা তাদের সাথে একটু কথা বিনিময় করি, যার ফলে আমাদের মনটা একটু ভালো হয়ে যায়। তো এই এই অবস্থায় আসলে এটি এটি আমাদের গ্রাম, মানে আমাদের গ্রাম আমাদের অহংকার, আমাদের গর্ব, কারণ আমরা গ্রামে বাস করি। আর শহর আর গ্রাম তো অনেক ডিফারেন্স, কারণ শহর তো শহর, শহরের ভিতরে শহর সবসময় ব্যস্তই থাকে, ব্যস্ততম শহর হিসেবে। আর গ্রাম তো অত ব্যস্ত থাকে না, মানে গ্রামের সাধারণ পরিবেশ দেয়, সাধারণ পরিবেশে আমরা মানে বড় হয়েছি আর এখানে আমরা বসবাস করি। গ্রাম আমার অহংকার। তো সবকিছু মিলে পরিবেশটা খুবই মানে সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। আর যে আষাঢ় মাস, এখন কিন্তু আষাঢ় মাস চলতেছে। আষাঢ় মাস মানে আষাঢ় মাসে যে মানে আষাঢ়ে যে বাদল নামে, ওই রবি ঠাকুর ইয়ের যে কবিতা আছে, আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর, মানে ওইভাবে আসলে বর্ষা এখনো শুরু হয় নাই। আষাঢ় মাস প্রায় মানে অর্ধেকের মতো আহ অতিবাহিত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু আষাঢ়ের যে বাদল, আষাঢ়ের যে বাদল নামে, এই বাদলটা কিন্তু বা বৃষ্টিটা কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পারিনি। তো তো হবে, বৃষ্টি হবে আশা আছে ইনশাল্লাহ। কারণ আকাশে যে দেখতে পাচ্ছেন মেঘের যে ঘনঘটা, আকাশে কিন্তু প্রচুর মেঘ জমা হয়ে রয়েছে। তো এই মেঘগুলায় মানে এই মেঘগুলো হয়তো এক সময় আমাদের এইখানে এখানে এক সময় বৃষ্টি হয়ে যাবে। কারণ আষাঢ়ের আষাঢ়ের যে ঢল, আষাঢ়ের আমরা ঢল যে বলি, আষাঢ়ের ঢল কিন্তু এখনো পাইনি। তো আশা আছে বা আমরা দেখতে আগ্রহী যে আষাঢ় মাসের যে ঢল নামে, আষাঢ় মাসের যে বৃষ্টি, বৃষ্টির মানে বৃষ্টিও এক এক ধরনের, আর বৃষ্টি না হলে কিন্তু আমাদের যে এই যে নদী, মানে নদীর আসলে নদীর সৌন্দর্য তার হয় পানিতে। নদী যদি ভরে টইটম্বর না হয় তাহলে কিন্তু নদীর সৌন্দর্য বৃদ্ধি পায় না। তো ওই জন্যই নদীগুলোও ভরবে। তো এখনো বৃষ্টি হয় নাই। আর যেহেতু মানে এটা এটাকে আমরা বলি যে আকাশে যে মেঘ প্রবাহিত হইতেছে, এটা কিন্তু জোয়ার, মানে এটা হয়তো মানে নদীতে হয়তো এই যে এদিকে এদিকে যদি দেখাই, মানে উত্তর দিকে, উত্তর দিকে কিন্তু প্রচন্ড মেঘ দেখা যাইতেছে, কালো প্রচন্ড মেঘ, মেঘ কিন্তু ঝড় হয়ে মানে বৃষ্টি হইতেছে, হয়তো বৃষ্টি হইতেছে। তো এই বৃষ্টিগুলা বেশি যখন হবো তখন কিন্তু এই নদী নদীতে বন্যার কাজ। তো এই বন্যা বন্যা যখন আসবো তখন এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো তখন পানিতে টইটুম্বর হয়ে যাবে। তো এই এই হলো আমাদের গ্রাম, এই হলো আমাদের গ্রাম। আমি এইটা মানে এখানে আসছিলাম একটু ঘুরতে, তো দেখলাম যে পরিবেশটা খুব সুন্দর আর সূর্য অস্ত যাওয়ার মুহূর্ত, যার ফলে ভাবলাম আমি আপনাদের সামনে একটু ভিডিওটা একটু শেয়ার করি, যাতে আপনারাও উপকৃত হতে পারেন। তো আজকের ভিডিও আসলে এই পর্যন্তই। যারা নতুন আছেন তারা আমার ইউটিউবটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে আমি সহজে পৌঁছাতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।